এরশাদ শিকদারের মেয়ের মৃত্যু, সেই প্লাবনকে খুঁজে পাচ্ছে না পুলিশ। খুলনার আলোচিত শীর্ষ সন্ত্রাসী এরশাদ শিকদারের মেয়ে Jannatul Nowrin Easha মৃত্যুর ১১ দিন পরও প্রেমিক প্লাবন ঘোষকে গ্রেফতার করতে পারেনি এখনও পুলিশ। পরিবারের অভিযোগ, গত ৩ মার্চ রাতে প্রেমিক প্লাবন ঘোষকে ভিডিও কলে রেখে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন এশা। ৪ মার্চ ভোর ৬টার দিকে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক এশাকে মৃত ঘোষণা করেন। ওই দিনই এশার মা এরশাদ শিকদারের দ্বিতীয় স্ত্রী সানজিদা আক্তার শোভা গুলশান থানায় আত্মহত্যায় প্ররোচনার অভিযোগ এনে মামলা করেন। মামলায় এশার প্রেমিক প্লাবন ঘোষকে আসামি করা হয়। মামলার পর থেকে প্লাবন পলাতক বলে দাবি করেছে গুলশান থানা পুলিশ। আসামি প্লাবনকে না ধরায় এশার মা সানজিদা আক্তার শোভা বলেন, ১১ দিন পেরিয়ে গেলেও পুলিশ আসামিকে ধরতে পারেনি। মেয়ের শোকে আমি নিজে অসুস্থ থাকার কারণে পুলিশের সঙ্গে যোগাযোগও করতে পারছি না, মামলার খোঁজও নিতে পারিনি। একটু সুস্থ হলে আসামি গ্রেফতার পুলিশের কাছে খোঁজ নেব। জানতে চাইলে গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসান বলেন, মামলার পর থেকেই আসামি প্লাবন ঘোষকে ধরতে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হচ্ছে। তিনি পলাতক রয়েছেন, তাকে গ্রেফতারের চেষ্টা চলছে। মামলার এজাহারে এশার মা সানজিদা নাহার বলেন, প্লাবন ঘোষের সঙ্গে এশার দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল। প্লাবন সনাতন ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে এশাকে বিয়ে করবেন বলে কথা দিয়েছিলেন। এশা মাঝে মধ্যে প্লাবনের সঙ্গে ঘুরতে যেতেন। ঘটনার দিনে বর্ণনা দিয়ে এজাহারে এশার মা উল্লেখ করেন, ৩ মার্চ রাত আনুমানিক ৯:৩০টার দিকে এশা তার এক বান্ধবীকে আমাদের বাসার নিচ থেকে ঘুরতে নিয়ে যায়। এশার বান্ধবী আমাকে জানায়, ঘোরাঘুরির এক পর্যায়ে এশা ও প্লাবনের মধ্যে মোবাইল ফোনে একটি কল আসাকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। পরে জানতে পারেন শুক্রবার ভোর ৫টা ২৪ মিনিটে প্লাবনের কাকা আমার মেয়ের বান্ধবীকে ফোন করে জানায়, এশার বাসায় যাও, সে পাগলামি করছে, আত্মহত্যার চেষ্টা করছে।